এত শর্টকাট আসলে চলবে না।
বেশি কথা বলতেও পছন্দ করি না।
যে কথাগুলো বলছেন এটা আসলে ক্যামেরাতে একেবারেই পাওয়া যাচ্ছে না, এখানে এসে কথা বলতে হবে। তো আমি যেটা বলছিলাম, আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি খুব ছোট্ট একটা উত্তর দিয়ে জাস্ট পাশ কাটিয়ে চলে যাচ্ছিলেন। এত শর্টকাট আসলে চলবে না। আপনার 2 মিনিট একদম ঘড়ি ধরে 2 মিনিট আপনার প্রিয় মালতী নিয়ে কথা বলতে হবে। এবং ঘড়ি ধরছে কে? শঙ্খ ভাই, স্টপওয়াচটা অন করেন। নেন।
না, আমরা তো বিজ্ঞাপনের মানুষ, নর্মালি এত লম্বা কথা বলতে পারি না, আমাদের কাজের ডিউরেশন অনেক ছোট ছোট হয়। তো আমি চাবো এই 2 মিনিট অ্যাকচুয়ালি আমাদের যত ট্যালেন্টেড মেম্বার এখানে আর্টিস্ট আছে ওনারা বলুক, ওনাদের আর আপনার সাথে আমি 2 মিনিট পরে না হয় কথা বলে নিব। বাট আমি চাই আমাদের যা ট্যালেন্টেড মানুষরা আছেন এখানে এনারা কথা বলুক, কারণ আমি তো সবসময় ক্যামেরার পিছনে থাকতেই পছন্দ করি, বেশি কথা বলতেও পছন্দ করি না। বাট এর পিছনের মানুষ পিছনে থাকাই ভালো, আপনারা যারা সামনে আছেন তারা
হ্যাঁ, সেটাই তো।
2 মিনিট শুরু হচ্ছে এইখান থেকে।
কথা বলেন। না, thank you, আপনি কন্টিনিউ করেন।
এই যে আবারও আসলে শর্টকাটে উত্তর দিয়ে উনি চলে গেলেন। Anyways, moving on, Redwan Roni ভাইয়া, সো চরকি এবং আপনি, আমি প্রশ্ন করে তারপর আপনি চলে এসেন। আপনারাই এখন পর্যন্ত বেশ বড় বড় প্রোডাকশনের সাথে জড়িত ছিলেন, সেটা থিয়েটারের হোক কিংবা ওটিটি প্রজেক্টস হোক। প্রিয় মালতী, এই গল্পটা যখন আপনি শুনেছেন তখন আপনার কেন, মানে আপনাদের পুরো টিম ফ্রম চরকি, আপনাদের কেন মনে হয়েছে এই গল্পের সাথে চরকি আসলে থাকতে চায়? উত্তর এখানে এসে দিতে হবে।